কত কিনলে এটা? দুশো সত্তর টাকা দিয়ে। সব ঢাকায় গিরিবাজ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি জাহিদুল ইসলাম জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি আমাদের সেই সারদাহা গ্রাম্য পরিবেশের এক কবুতর হাটে। তো এখানে গ্রাম্য পরিবেশ নিয়ে অনেক কবুতর ওঠে, এর আগেও ভিডিও দিয়েছি, আজকে অনেকদিন পর আবার আসলাম, আপনাদের কিছু কবুতর দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। কিছু কবুতর রয়েছে, এই কবুতরগুলো দেখবো। ভাই এই দুটা কি জোড়া নাকি ভাই? এই দুটা কি জোড়া? এগুলো দাম চাচ্ছেন কত ভাই? এগুলা ফিক্সড প্রাইস?
আটশো টাকা। কম বেশি আছে।
কত কম?
এক হাজার কত বলে?
আপনি কত করে দিতে চাচ্ছেন?
দেখি দাম বলবেন।
মানে আমি তো আমি যদি নিই।
দামে হলে দামে হলে আপনি যদি নেন সেটা পরে বেশি আপনার দামে হলে সেটা ছাড় দিয়ে দিয়ে দেবো।
ও আচ্ছা, আটশো টাকা দাম চাচ্ছে। এটা কি সিঙ্গেল বাচ্চা? ও খুব সুন্দর আছে কবুতরগুলা, সব ঢাকায় গিরিবাজ কবুতর।
ওই জন্য অসুবিধা। রাজশাহী গিরিবাজ না,
কই থেকে আসছেন আপনি? ও আর একজনের কবুতর হিসাব করতে গেছে। আচ্ছা ঠিক আছে,
একই গ্রেড লাইনের মধ্যে সব।
সব একই লাইনের কবুতর, এক বাসারই কবুতর হয়তো সবগুলো কিনেছে, একই কোয়ালিটির কবুতর সব। এই তো সারদা হাটের একটা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। এ ভাই এটার দাম কত কিনা হলো? এটা কিনা হলো এটা কত টাকা দিয়ে? জানো না? সুন্দর আছে। এখানে দেখছি কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। কত দিয়ে কিনলে এটা? দুশো সত্তর টাকা দিয়ে। দেখি চোখটা দেখি একটু। দুশো সত্তর টাকা দিয়ে কিনলো। দাম চাচ্ছিল কত এটা?
তিনশো বিশ টাকা দাম।
তিনশো বিশ টাকা দাম চাচ্ছিল। মাশাআল্লাহ এমনি সুন্দর আছে কবুতরটা। এখানেও একটা গররা কবুতর দেখতে পাচ্ছি। ভাই দেখি কবুতরটা বের করেন তো। এইসব কবুতরগুলো হেভি লাগে দেখতে মাশাআল্লাহ। ভাই এটা গিরিবাজ না গোলা? গিরিবাজ কবুতর? ধরা কবুতর নাকি? পাখা বাঁধা ধরা কবুতর নাকি? দাম কত কত এটার? এক হাজার। ফেল আছে জন্য এক হাজার টাকা দাম। এমনি কবুতরের গেট আপ আছে হেভি সুন্দর।
খাইতে দেয়নি মানে কবুতরটা এখানেই খাচ্ছে। দারুণ একটা কবুতর, এক তো কালো এক তো সাদা, খুবই সুন্দর।
কথা বলতে।
দাম তো কত ভাই এটার? লজ্জা করছে ভাই আবার। ভাই দাম কত চাচ্ছেন কত ভাই? এ দাম কত? এই যে মাঙাল ফেলবো না কিন্তু, এমনি ফেলে দেবো। লজ্জা করছে ভাই ভিডিওর মধ্যে, তাই
মুসলদম নাকি?
এমনিতে কবুতর এটা সুন্দর। কি কবুতর এটা? মুসালদম।
মুসলদম গিরিবাজ। এমনি।
ভিডিও করতে চাইলেন না, বিক্রি হয়ে যাবে। দেখেন ভিডিও শুরু করেছি, এজন্য লোকজন দেখা শুরু করে দিয়েছে। দেখেন অনেক সুন্দর আছে, ঠোঁটটাও অনেক সুন্দর, মুখটা একটু ছোট। এটা সারদা কবুতর হাট, গ্রামের পরিবেশে হাটটি বসে রোজ বৃহস্পতিবার। এই হাটটা খুব বড় আকারে বসে না, মোটামুটি ভালোই বসে। বিশেষ করে এটা রবিবারও বসে, কিন্তু এটা সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। কিন্তু ওই হাটটি জমজমাট হয়ে বসে রোজ বৃহস্পতিবার। এটা কিনলে না আসলে? ও কি দেখছো? আচ্ছা, এখানে অনেকগুলো কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। কবুতরের মালিক কে? কবুতর নাই যখন আমরা এই কবুতর একা একা দেখি। এই কালারটাও খুব সুন্দর কালার, জাক ফিলন, জাক ফিলন, নর কবুতর। মুখটা বড় হলে ভালো লাগতো। এই যে সাধারণটা দেখি, খুব ডাকাডাকি করছে। এই যে এই কবুতরটা ভালো, চোখটা অনেক সুন্দর।